নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলছে দুই দেশের সম্পর্কে টানপোড়েন, আর তার মধ্যেই বন্ধ রয়েছে ভারতে মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা, যাবতীয় ভিসা সবই বন্ধ রয়েছে। আর চলছে আমাদের গেদে চেকপোস্ট কোনো রকমে। গেদে চেকপোস্টে বর্তমান মানুষজন সম্পূর্ণই ফাঁকা। ইতিমধ্যেই দেখালাম আপনাদের কীরকম মানুষজন রয়েছে। আর এইভাবে চলতে থাকলে গেদে চেকপোস্টের মানি এক্সচেঞ্জের ব্যবসায়ী যারা আছেন, আনুষঙ্গিক আশেপাশে সম্পর্কিত বহু মানুষজনই আছেন আমাদের গেদে চেকপোস্টে। অনেকেই মানুষ কাজ করেন, অনেকের সংসার চলে, অনেক দোকান পাশারও আছে, সব কিছুই এক বর্তমান বন্ধ রয়েছে। যেহেতু পাসপোর্ট নতুন করে ভিসা তো দিচ্ছে না ইন্ডিয়া সরকার, তো সেই জন্যেই আপাতত আস্তে আস্তে গুটিয়ে চলতে শুরু করেছে ভারতের যাবতীয় ব্যবসা পোর্ট সংলগ্ন এরিয়াতে, প্লাস কলকাতায় যে সমস্ত বাজার রয়েছে, নিউ মার্কেট চত্বর এরিয়া, সবই বর্তমান পর্যটক শূন্য এবং এর ফলস্বরূপ ক্ষতির মুখে পড়তে চলেছে ভারতীয় ব্যবসায়ীরা। আর কবে এই অবস্থার উন্নতি হবে সেটা তো সঠিক করে বলা যাচ্ছে না আপাতত। তো দেখা যাক কতদিন কি হয়। আর যদি কোনো হেল্প লাগে, কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই জানাবেন, নক করবেন হোয়াটসঅ্যাপে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপনাদের অলোকদা আছে সর্বদা গেদে চেকপোস্টে। তো দেখা হচ্ছে আবারও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখুন কমেন্ট সেকশানে, আর পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে দেবেন, নাম্বার আমি দিয়ে রাখবো স্ক্রিনের শেষে। তো ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের ভারতবর্ষ ভ্রমণ করুন এখনও পর্যন্ত তাদের ভিসা আছে। তো বাই বাই। দেখুন কি অবস্থা আমাদের গেদে চেকপোস্টের, কেবল মাত্র দুটোর একটু বেশি বেশি বাজে, আর এই মুহূর্তে দেখুন চেকপোস্টে শুধুমাত্র একটি টোটো দাঁড়িয়ে, মানুষজন কেউ নেই। এরকম ফাঁকা চেকপোস্ট কি কখনো দেখেছেন আপনারা? অবশ্যই জানাবেন। আর এইরকমভাবে ফাঁকা পড়ে থাকলে ভারতীয় ব্যবসায়ীদের কীরকম অবস্থায় পড়তে হতে চলেছে আগামী দিনে, আপনারা একটু ধারণা হয়তো করতে পারছেন, তবুও আর একটু জানাবেন আমাদেরকে কীরকম অবস্থা। এখন মাত্র বাজে দুটো পঁচিশ, আর এই মুহূর্তে গেদে চেকপোস্টে একটি জনপ্রাণী পর্যন্ত নেই। বাংলাদেশি পর্যটকদের অভাবে সম্পূর্ণ শূন্য আমাদের গেদে চেকপোস্ট, স্টেশন চত্বর, বিএসএফ পয়েন্ট সম্পূর্ণ ফাঁকা। দেখেন পুরো গড়ের মাঠ, একটি ছাগলও পর্যন্ত নেই। অন্যদিন দু একটি ছাগলও দেখা যায়। আর যেখানে এরকম ফাঁকা রয়েছে আমাদের গেদে চেকপোস্ট, তাহলে গেদে চেকপোস্টের ব্যবসায়ী যারা আছেন তাদের অবস্থা কি হতে পারে আপনারা ধারণা করতে পারছেন ইতিমধ্যেই। আর বেনাপোলের অবস্থাও তো প্রায় এইরকমই। এখন দু একজন যাতায়াত করলেও আর কিছুদিনের পর থেকে হয়তো সম্পূর্ণই ফাঁকা পাবেন বেনাপোল চেকপোস্টও, বেনাপোল পেট্রাপোল যেটা বলে। আর এইভাবে চলতে থাকলে তো অবস্থা আরও দুর্দিনের দিকে যেতে চলেছে। কলকাতাতে ব্যবসায়ীদের অবস্থা তো অনেকই খারাপ। ইতিমধ্যেই ওনারা একটি মিটিং করেছেন সব ব্যবসায়ীরা মিলে, যাতে বাংলাদেশি ভাইদের সুস্থভাবে যাতায়াত করতে পারেন, ঘুরতে পারেন, সেই জন্যে একটি মিটিং ডেকেছিলেন, দেখেছেন অনেকেই। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কোনো প্রশ্নটা থাকলে অবশ্যই জানাবেন, আমি সর্বদা রয়েছি আপনাদের সহায়তায়। ধন্যবাদ।